নমস্কার ফ্রেন্ড, সবাই কেমন আছো? মাছগুলো কাটছিলাম, তো মাছটাই দেখো কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি প্লেটে। তো পার্শে মাছটাকে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে শুধু আর জিরে বাটা দিয়ে একটা ঝাল হালকা করব। তোর মধ্যে কটা কাঁচা বড়িও দিয়ে দেবো। তো চলো মাছটা আমি কীভাবে রান্না করি তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই যে মাছগুলো এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাছটাকে নামিয়ে নেব। সবগুলো মাছটা আস্তে আস্তে নামিয়ে নেব যেন ভেঙে না যায়। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, এটাকে একটু থেতো করে নেব। যে কড়াইয়ে একটু আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটুখানি রাঁধুনি ফোড়ন দিলে ভালো হয় কি কালো জিরে, তো আমি এক টিপ মতো কালো জিরে দিয়েছি। এর মধ্যে আমি কোনো পেঁয়াজ বা রসুন কিছুই অ্যাড করব না। এখানে আমি এবার জল দিয়ে দেব, যতটুকু ঝোল দরকার ততটুকুই জলটা দিয়ে দিলাম। জলের ভেতর হাফ চামচ হলুদ দিয়েছি, হাফ চামচ লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব জলটাকে। এই যে আধ ভাঙা করা যে কাঁচা লঙ্কাটা, এটাকেও দিয়ে দেব ঝোলের মধ্যে। কিছুটা গোটা গোটা থাকবে, কিছুটা ভাঙা এরকম। এবার এখানে নিয়েছি আমি কাঁচা বড়ি। আমরা তো ভাজা বড়ি দিয়েই রান্নাটা করি, তো আমি এখানে কাঁচা বড়ি দিয়ে করব। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, তো ভালো লাগবে খেতে। বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। এটাকে টকবক করে ফোটা পর্যন্ত ওয়েট করতে হবে। এই যে ঝোলটা, দেখো ঝোলটাকে পুরো টকবক করে ফুটে গেছে। কালারটা এখন এরকম লাগছে ঠিকই, তো পরে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই ঝোলের মধ্যে এই যে এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছিলাম, পরে আর একটু দিলাম। এবার এখানে ভেজে রাখা মাছের টুকরোগুলোকেও, মাছের টুকরো না সরি, ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব।
এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ফুটে গেছে ঝোলটা, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে আর একটু ফুটে ঝোলটাকে কমিয়ে নেব। কমিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার মাছের ঝাল। এই যে ঝোলটা ফুটে গেছে। তো এবার আমি এখানে এই যে পুরো খাঁটি সর্ষের তেল সামান্য একটুখানি দিয়ে দেব, কাঁচা দিয়ে দিয়েছি, এটার জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এবার আমি ঢাকা দিয়ে রাখবো আরও 2 মিনিটের মতো। তেলটা দিয়েছি যেহেতু, ওই কারণে ঢাকাটা দিয়ে জোরটা একটু কমিয়ে দেব। তো এই যে ঢাকাটা খুলে নিয়েছি, পুরো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বড়িটাও দেখো ট্যাপা হয়ে গেছে পুরো সেদ্ধ হয়ে। এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা বাটিতে নামিয়ে নেব। এই যে কাঁচা বড়ি দিয়ে মাছের ঝাল রেডি, নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও সবাই। আর যারা নতুন আসো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.